বাংলাদেশের লোক দেখবে, যদি বড় খামার এসে দুইটা গরু যদি এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা কমে থাকে তা আমার গরু নেবে, নাইলে নেওয়ার দরকার নাই।
হুম।
বড় খামারে পাঁচ লাখের নিচে কারো বাপের দিন নেই খুললে নেবে কে, ওই যে নামের পরে বেচা হয় দড়ি, কিন্তু নামের পরে বেচা হয়, কিন্তু ওই যে অনেক গল্প করে আমি অমুক আমি সমুক না অমুক তা বললে লাভ নেই, ওনার গরু ভালো কিনে সেইটা যাচাই করে নেব, জিনিসে কথা বলবে।
আচ্ছা। হুম, জিনিসে কথা বলবে।
আমার গরু ওনার গরুটা জিনিস ভালো কিনা দামে কমাছে কিনা সেটা দেখতে হবে।
হুম, সেটাই।
এটা নেটের ব্যবসা ভাই, এর মধ্যে বহু মার পিস আছে ভাই, কেউ এক গদে লাভ করে।
হুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য সবসময় দেখে আমরা ভালোই যায়, আর কালেকশন তো সব ধরনের গরু বাছুরই আছে খামারে।
হ্যাঁ, আমার কাছে গাবি, বকনা, প্রেগনেন্ট, আমার আমার বাচ্চা, ষাঁড় বাচ্চা, সব ধরনের আমার কাছে অলরেডি গরু আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার আসলে ফিক্সড ভাবে ভিডিও আমরা পাই না, দেখা যাচ্ছে যখন কালেকশন করেন তখনই ভিডিও আসে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কি ধরনের গরু বাছুর আজকে ভিডিওতে নিয়ে আসছেন?
আজকে অরিজিনাল একটা ব্রাহমা বকনা দেখাবো, লাল টকটকা, ওটা আট মাসের প্রেগনেন্ট। আর একটা ক্রস ব্রাহমা একটা গাবি দেখাবো, দুই পিস গরু দেখাবো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, দুই পিস গরু দেখাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ কিন্তু এইসব আমরা তো ছোটো খামারই, আমরা ধরেন এই তো রাস্তায় এই প্রোগ্রাম করি, এখানে গরু দেখাচ্ছি।
হুম,
অনেক দর্শক ভাই কী জানি মনে করে, যারা বড় খামারির কাছে এই গরু দুটো থাকলে দাম চাইতে নিম্ন নিম্ন ছয় লাখ টাকা।
ছয় লাখ।
হ্যাঁ, আর আজকে আমি দুইটা গরু দেখাচ্ছি, দুইটা গরুর দাম থাকবে তিন লক্ষ তিরিশ হাজার। তার মানে বাংলাদেশের লোক দেখবে, যদি বড় খামার এসে এই দুইটা গরু যদি এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা কমে থাকে তা আমার গরু নেবে, নাইলে নেওয়ার দরকার নাই।
হুম,
বড় খামারে পাঁচ লাখের নিচে কারো বাপের দিন নেই খুললে নেবে কে, ওই যে নামের পরে বেচা হয় দড়ি, কিন্তু নামের পরে বেচা হয়, কিন্তু ওই যে অনেক গল্প করে আমি অমুক আমি সমুক না অমুক তা বললে লাভ নেই, ওনার গরু ভালো কিনে সেইটা যাচাই করে নেব, জিনিসে কথা বলবে।
আচ্ছা। হুম, জিনিসে কথা বলবে।
আমার গরু ওনার গরুটা জিনিস ভালো কিনা দামে কমাছে কিনা সেটা দেখতে হবে।
হুম, সেটাই।
এটা নেটের ব্যবসা ভাই, এর মধ্যে বহু মার পিস আছে ভাই, কেউ এক গদে লাভ করে পাঁচ হাজার, কেউ করে এক লাখ।
হুম।
এসব আনকমন জিনিস
আচ্ছা, সে মায়ের পেজ বুঝতে হলে সরজমিনে আসতে হবে।
আমার কাছে সরজমিনে আসবে। আর যে দুইটা গরু দেখাবো, একটা থাকবে গাবি, ষোলো লিটার দুধ দোহান করে নেবে, বাংলাদেশের যে কোনো লোক নেবে।
হুম।
আমার কাছে এই থাকবে এক সপ্তাহ দোহান করে নেবে, নাইলে ঈদের পর যাই উনি ঈদ টিট করে দোহান করে ষোলো লিটার দুধ হলে গরু নেবে, নাইলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এখন থেকে দহন করে ঈদ পর্যন্ত দহন করবে।
ঈদ পর্যন্ত থাকবে। আপনার আমার সাথে আমার চ্যালেঞ্জ হইলে খাওয়া খরচ সব আমার, কি আমার তো লস নাই। ষোলো লিটার দুধ বেচবে ষাট টাকা কেজি, এখন ওই টাকা দোকানের ভিতরে আমি খরচ করবো।
অনেক এলাকায় তো আশি একশো টাকা লিটার এখন চলতেছে।
হ্যাঁ, আমার এখানে ষাট টাকা দুধ, দুধ দুধের দাম কমবি দেয়, তাও তো রোজার মাস ষাট টাকা দুধ, এই দাম একটু বাড়ছে।
হুম।
আর এর আগে আমরা তিরিশ টাকা করে বিক্রি করেছি, তা আবার এক কেজিতে মাপবে নিয়েছে দেড় কেজি। এই কথা কইলে লাভ নাই।
আচ্ছা, এই জন্য এখান থেকে সব গরু অন্য এলাকায় চলে যায়।
জি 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 ইনশাল্লাহ
আচ্ছা, তো আজকে দুই পিস গরু দেখাবেন, বেশি কথা বলবো না। আজকে তারিখটা হচ্ছে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ সাল। চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, একদম লাল টকটকে গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই পাবনা জেলার তো আপনারাও ভিডিও করেন আলহামদুলিল্লাহ, দর্শক ভাই সবাই দেখে। আজকে আমি দুইটা গরু নিয়ে আসবো, আপনার সামনে একটা গরু এইখানে নিয়ে আসছি লাল টকটকা। ব্রাহমা জিনিস কাহাকে বলে সেটা দেখবেন। এই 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 বকনাটা কিন্তু অদাঁত।
এখনো দাঁত পড়ে নাই,
যদি দাঁতে যে কোনো বাংলাদেশের ভিতরে যদি কোনো প্রশাসনও কেনে, তার মুখ খুললে আমি দেখাই দেবো, যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তের লোক কিনবে।
একদম অদাঁতের গরু এটা।
হ্যাঁ, আর আট মাসের গাব।
আট মাসের প্রেগনেন্ট এটা।
জি
আচ্ছা, পেটে একটা বাচ্চা আছে।
জি ইনশাল্লাহ। কিন্তু আমার বাহিরের গরু তারা বলছে ব্রাহমা সিমিজ দেওয়া আছে, এখন এটা ব্রাহমা আছে না বাংলাদেশি আছে ওরাই বলতে পারবে।
হুম হুম আচ্ছা, এটা কি পার হওয়া গরু এটা?
জি, পার হওয়া গরু।
আচ্ছা, তো এটা এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল অবস্থায় আছে।
দেখেন এই খাওয়ন দাওয়ন একটা সুস্থ সবল আছে কিনা, বা এই তলা বা টানিয়ে দেখাচ্ছি কোনো পাও তুলবে কিনা কিনা।
হুম
কিন্তু এইসব গরু বেশি কিন্তু এইসব যে গাবি বা বকনা এইসব গরু সিলেট চিটাগাং এইসবের দেশের লোক এই গরুগুলো দেখলে ইনশাল্লাহ কেনে, বুঝতে পারলেন?
আচ্ছা, তারপরে অনেক ক্ষেত্রে শৌখিন ক্রেতা ভাইরা এই ধরনের গরু নেয়।
হ্যাঁ, এটা শৌখিন ছাড়া এইসব গরু কোনো লোক কিনবে না।
আর এগুলো তো বাচ্চা হয় মাশাআল্লাহ, দেখার মতো বাচ্চা হয়।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তো এটা অদাতেই বাচ্চাকে অদাতেই হয়ে যাবে না?
জি ইনশাল্লাহ। এখন এখন তো দাঁতে নাই, আমার কাছে অদাঁত আছে সেটাই আমি দেখাই দেবো।
হুম
এখন কোনার কাছে যাই দুই দাঁত হইতেও পারে, সেটা তো আমি বলতে পারবো না।
হুম আচ্ছা, এই যে ওলান পালান মাত্রই ঝুল আসা শুরু হয়েছে।
হ্যাঁ দেখেন এই প্রস্রাবের রাস্তা তার টাঙ্কি আসপার।
আচ্ছা, মানে একদম ওলান পালান লোড হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা, ভিডিওর এক নাম্বার গরু কেউ যদি নিতে চায় দামে কেমন নেবেন এটা?
এই এক নাম্বার গরু আর দুই নাম্বার গরু, আমি দুইটা গরুই দেখাবো, আমি এক কাতারেই দাম দিয়ে দেবো। দুইটা গরু
আচ্ছা, দুইটা গরু একসাথে দাম বলবেন, কেউ চাইলে একসাথে নিতেও পারবে।
একসাথে নেবে দুইটা গরু।
আচ্ছা, এইটা সাইড করে দেন। এরপর যে গরুটা নিয়ে আসছেন এটার কালারটা একটু ভিন্ন দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ক্রোস ব্রাহমা একটা গাবি, এটা দুই দাঁত, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। আচ্ছা, বাচ্চা দিচ্ছে গরুটা?
বাচ্চা দেশে বাচ্চাটা ওইসে একটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা। আসলে এই ধরনের গরুতে তো ফ্রিজিয়ান বাচ্চা আশা করা যায় না।
এখন ধরেন ওইগুলো বাহিরের গরু পালে রয়েছে হয়তো বা ফ্রিজিয়ান গরুতে পাল পাইছে, বাচ্চা ফ্রিজিয়ান হয়েছে, বুঝতে পারলেন?
হুম আচ্ছা
এগুলো পালের জিনিস তো, যেগুলো টিভির পর্দায় দেখতে পান সেই সব গরুগুলো কিন্তু এই এই কিন্তু গরু। আপনি টিভির পর্দার সাথে আমার এই গরু দুইটার সাথে আমার দর্শককে মিলাইতে বলবেন যে এই গরু কতটুকু ভালো, কতটুকু সত্যি, কতটুকু মিথ্যা, এগুলো দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, মানে এই গরুর যে সিমেন্ট পাওয়ার যোগ্য আসলে সেই সিমেন্টটা একে দেওয়া হয় নাই।
দেওয়া হয়নি।
আচ্ছা, হয়েছে ফ্রিজিয়ানের একটা বাচ্চা, বকনা বাচ্চা।
জি, ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। জি,
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে এটার?
কিন্তু আবার ফ্রিজিয়ামে যে এই গরুটা দেওয়া হয়েছে কিন্তু দুধের সংখ্যা কিন্তু গাভীর ইনশাল্লাহ বাড়তি, বা বাচ্চাটা একটা ফ্রিজিয়ান গাভী হবে খুব সুন্দর।
হুম
আর যে দুধটা হচ্ছে আমার বাসায় আইসে দোহান করে নেবে। দেখুন সকালবেলায় বারো কেজি দুধ দোহাই নেবে, একটানে বারো কেজি দুধ হইলে দর্শক ভাই নেবে।
কয় কয় কেজি দুধ পাচ্ছেন এটা? একটানে বারো কেজি।
আট এক হ্যাঁ হ্যাঁ এক দুই তিন, চার, এই দেখেন সুন্দর মতন দর্শককে দেখাই দেন দুধ। যখন দর্শক ভাই আসবে আমার কাছে ষোলো লিটার দুধ দোহান করে দেবে, ষোলো।
বাড়ির যে কোনো মা বোনও দহন করতে পারবে,
জি জি, যে কোনো মা বোন দোহান করতে পারবে ইনশাল্লাহ। ক্রোজ ব্রাহমা গরু দেখেন, আমি তো বললাম যে কোনো প্রশাসন কিনবে বাংলাদেশে, তাকেও আমি বারো কেজি সকালবেলা দোহান করে দেবো একদম লিখে দিন।
একদম গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আমি স্টাম্প লিখিত হইবে, নাহলে আবার ফোনে আমার সাথে কথা বলবে, ওখানে লিখিত হইবে, তারপর এসে আমার কাছে দোহান করে নেবে।
আচ্ছা, তাহলে দুই বেলা কয় কেজি বোঝাই দিবেন?
ষোলো লিটার দুধের গ্যারান্টি নেন।
গ্যারান্টি।
হ্যাঁ, বিয়ে হয়েছে আজকে, বাচ্চা হয়েছে আজকের দিন গেলে হইবে ছয় দিন।
আচ্ছা, ছয় দিন কি পরিপূর্ণ দুধ আসছে এখন?
আমি যেটুক পাচ্ছি সেটুক, কিন্তু আমি আশা করি যদি কোনো দর্শক ভাই যদি ভালো খাওয়াইতে পারে আঠারো বিশ দুধ হইতে পারে, ওটা ওনার নসিব, কিন্তু আমার কাছে ষোলো লিটার দুধের গ্যারান্টি
হুম, এখন আপাতত ষোলো কেজি বুঝ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, গাভী বাচ্চার একটা প্যাকেজ, এই গরুটা এবং আগের গরুটা দুইটা একসাথে নিলে কেমন দাম নেবেন?
দুইটা গরু যদি একসাথে কোনো দর্শক মানে দুইটা গরুর দাম যদি চাই তাম ছয় লাখ টাকা, বুঝেছেন?
আচ্ছা,
কিন্তু ও সমস্ত দাম না, ওগুলো অনেক লোক অনেক দাম চায় প্রত্যাপ্ত করা না। আমার গরু এক দামই বিক্রি করবো, তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেবো, একই দাম তিরিশ হাজার টাকার দাম।
তিন লক্ষ তিরিশ। হ্যাঁ,
এইবার দেখবো ওই গাভীর গায়ে মাংস আছে মনে করেন নিম্ন দেড় লক্ষ টাকার, বাচ্চা দুধ, আর এটা তো প্রেগনেন্ট।
হুম,
এই এই যে তিন লাখ তিরিশ হাজার টাকা যে দাম দিলাম, কিন্তু আমার এক দাম, কিন্তু কোনো দরদাম হবে না। কোনো দর্শকের ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার প্রয়োজনই নেই।
আচ্ছা, দ্বিতীয় গরুতে তো বেশ ভালো দুধ আছে, সেক্ষেত্রে তো একদম প্যাকেজটা বেশ পর্তায় মতো রেটের মধ্যে হচ্ছে।
পর্তা টার্তা আমি যে দাম চাচ্ছি, এই দুইটা গরু যদি আমি যদি তিন তিন ছয় লাখ টাকার দাম চাই, তাও কোনো দর্শক ভাই হাসতে পারবে না।
হুম,
তো কিন্তু ওটা একটা ব্যবসার থ্রু তো না, ওটা একবারই শেষ করে দেওয়া।
হুম,
আর এই যে দুইটা গরু তিন লক্ষ তিরিশ হাজার টাকা চাইছি, দুই এক হাজার প্রোগ্রামের সাথে আমার গরুর সাথে দামের সাথে মিলাই নেবে।
আচ্ছা,
যদি আমার গরুর দাম কম থাকে তা দর্শক ভাই নেবে, নাইলে নেওয়ার কোনো প্রয়োজনই আসে না।
হ্যাঁ, দামে পড়তায় এবং জিনিসে যদি ভালো হয় তাহলে আপনার থেকে নেবে।
জি, আর এই আনকমন জিনিস যে আমি সংগ্রহ করে দিছি, দর্শক দেখলেই বুঝতে পারবে যে কী জিনিস আমি সংগ্রহ করেছি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার কাছে প্রতি সপ্তাহে দুই চারটা করে একদম আনকমন গরু কালেকশন আসেই।
হ্যাঁ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের দুই পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।